নমস্কার, Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আজকে ভীমপলশ্রী রাগের ওপরে হরিনাম সংকীর্তনের মহামন্ত্রের একটা স্বরলিপি দিচ্ছি। তালটা হচ্ছে ঝাঁপতাল, গানটার তাল হচ্ছে ঝাঁপতাল, রাগ হচ্ছে ভীমপলশ্রী। ভীমপলশ্রীর পর্দা হচ্ছে, আরোহণ হচ্ছে কোমল নি, কোমল নি মন্দ্র সপ্তকে নি সা গা মা পা নি সা, নি কোমল, হ্যাঁ গা কোমল, গাটাও কোমল, নি কোমল গা কোমল, ঠিক আছে? হ্যাঁ, তো নিসা গামা পা নি সা, অবরোহণ হচ্ছে সা নি ধা পা মা গা রে সা, অর্থাৎ নি আর গা হচ্ছে কোমল, ঠিক আছে? তো কথাটা তো সবই একই কথা। তো এবার স্বরলিপির মধ্যে যাচ্ছি। স্থায়ীটাতে করেছি এরকম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে হচ্ছে গা মা, কোমল গা মা, কৃষ্ণ হচ্ছে পাধা নি ধা পা, পা ধা নি ধা পা, নি হচ্ছে কোমল, হরে হচ্ছে গা মা গা, মা গাটার তলায় একটা দাগ আছে, মানে ওটা একটা মাত্রা, দুটোতে টাচ করা আর কি, হরে। তারপরে কৃষ্ণ হচ্ছে রে রে সা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল নি সা, মন্দ্র সপ্তকের কোমল নি সা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা গা মা, মা গা মা, গা হচ্ছে কোমল, তারপরে হচ্ছে হরে হচ্ছে পা মা গা, পা মা গা, গা কোমল, মা গার তলায় দাগ হচ্ছে, এটা এক মাত্রা। তারপরে হরে হচ্ছে মা মা পা, মা মা পা। তাহলে আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে কোমল গা মা, কৃষ্ণ হচ্ছে পা ধা নি ধা পা, তারপরে হরে হচ্ছে গা মা গা, পা ধা নি ধা পায়ের মধ্যে নি হচ্ছে কোমল, তারপরে হরে হচ্ছে গা মা গা, গা দুটোই কোমল, আর মাগার তলা একটা আন্ডারলাইন করা আছে, মানে ওটা একটা মাত্রা। তারপরে কৃষ্ণ হচ্ছে রে রে সা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল নি, মন্দ্র সপ্তকের কোমল নি সা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা গা মা, গা কোমল মা, মা গা মা, তারপরে হরে হচ্ছে গা মা গা, পা মা গা, পা মা গা, মা গাটা হচ্ছে, গাটা হচ্ছে কোমল, মা গার তলায় একটা আলাদা আন্ডারলাইন আছে, মানে হচ্ছে ওটা একটা মাত্রা। তারপরে হরে হচ্ছে মা মা পা, এরপরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম, হরে হচ্ছে গামা, কোমল গামা, রাম হচ্ছে পা পা নি কোমল নি, পা পা নি কোমল নি। তারপরে হরে হচ্ছে নি সা নি, সা হচ্ছে চড়া, নি সা নি, নি দুটোই হচ্ছে কোমল। তারপরে রাম হচ্ছে ধা ধা পা, তারপরে রাম হচ্ছে পা কোমল নি, তারপরে রাম হচ্ছে পা মা গা কোমল গা, তারপরে হরে হচ্ছে মা কোমল গা, তারপরের হরে হচ্ছে মা মা পা। এটা গেল স্থায়ী পোর্শন। আরেকবার বলে দিচ্ছি, হরে কৃষ্ণ, হরে হচ্ছে কোমল গা মা, কৃষ্ণ হচ্ছে পা ধা কোমল নি ধা পা, তারপরে হরে হচ্ছে গা মা গা, গাগুলো হচ্ছে সব কোমল গা, মা গার তলা একটা আন্ডারলাইন মানে হচ্ছে এটা দুটো এক মাত্রা। তারপরে কৃষ্ণ হচ্ছে রে রে সা, পরের কৃষ্ণ হচ্ছে কোমল নি সা, কোমল নি সা, মন্দ্র সপ্তকের কোমল নি সা। তারপরে কৃষ্ণ হচ্ছে মা গা মা, গা হচ্ছে কোমল গা। তারপরে হরে হচ্ছে পা মা গা, গা হচ্ছে কোমল, মা গার তলা আন্ডারলাইন, ওটি একটি মাত্রা। তারপরের হরে হচ্ছে মা মা পা। পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে কোমল গা মা, রাম হচ্ছে পা পা কোমল নি, তারপরে হরে হচ্ছে নি সা নি, সা হচ্ছে চড়ার সা, নি দুটোই কোমল। তারপরে রাম হচ্ছে ধা ধা পা, তারপরে রাম হচ্ছে পা কোমল নি, তারপরে রাম হচ্ছে পা মা কোমল গা, তারপরে হরে হচ্ছে মা কোমল গা, তারপরে হরে হচ্ছে মা মা পা। এই গেল স্থায়ী পোর্শান। অন্তরা পোর্শানে কি আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, কথা তো একই। তারপরে হচ্ছে হরে হচ্ছে মা পা, কৃষ্ণ হচ্ছে মা গা মা, গা হচ্ছে কোমল গা, তারপরে হরে হচ্ছে পা কোমলনি, পা কোমলনি, কৃষ্ণ হচ্ছে সা সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা কোমলনি, তারপরে কৃষ্ণ হচ্ছে সা রে গা রে সা, সা রে গা রে, সব চড়ার, সা রে গা সব চড়ার, সব কটা চড়ার, সুতরাং সব গা হচ্ছে কোমল, বাকি সব চড়ার স্বর। তারপরে হরে হচ্ছে নি নি, নি নি হচ্ছে কোমল, পরের হরে হচ্ছে ধা ধা পা। আবার বলছি, হরে হচ্ছে মা পা, কৃষ্ণ হচ্ছে মা গা মা, গা কোমল, পরে হরে হচ্ছে পা কোমল নি, তারপরে কৃষ্ণ হচ্ছে সা সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা কোমল নি, তারপরে কৃষ্ণ হচ্ছে সা রে গা রে সা, সব চড়ার, মাথায় বিন্দু মানেই সব চড়ার, গা হচ্ছে কোমল। তারপরে হরে হচ্ছে নি নি কোমল নি কোমল নি, তারপরের হরে হচ্ছে ধা ধা পা। পরের লাইনে আছে পা কোমল নি, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে পা কোমল নি, রাম হচ্ছে কোমল নি কোমল নি কোমল নি, হ্যাঁ, তারপরে হরে হচ্ছে কোমলনি চড়াসা, তারপরে রাম হচ্ছে কোমলনি ধাপা, তারপরে রাম হচ্ছে কোমলনি কোমলনি, তারপরে রাম হচ্ছে পা মা কোমল গা, পা মা কোমল গা, তারপরে হরে হচ্ছে গা মা গা, গা হচ্ছে কোমল, মা গা হচ্ছে একমাত্রা, তার জন্য তলায় আন্ডারলাইন করা আছে। তারপরে হরে হচ্ছে মা মা পা। তো স্বরলিপি এই কারণে এইগুলোকে এইভাবে আছে, ঝাঁপতাল যেহেতু 2 3 2 3 এইভাবে মাত্রা করা আছে, 2 3 2 3, অর্থাৎ ঝাঁপতাল হচ্ছে 10 মাত্রা, ঝাঁপতালের ছন্দ হচ্ছে 2 3 2 3, ধি না ধি ধি না তি না ধি ধি না তি না তি তি না ধি। ঠিক আছে, আবার বলছি, ঝাঁপতালের মাত্রা হচ্ছে ধি না ধি ধি না তি না তি তি না ধি। ঠিক আছে, তো এইবার আসি গানে। আমি একটু সময় নিয়ে উঁচু করে নিই ক্যামেরাটাকে, আর যাতে আপনাদের ফিঙ্গারিংটা দেখাতে পারি। আমি ন্যাচারাল সিতে গানটা গাইছি, ন্যাচারাল সি। শুরু করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আরেকবার বলছি, স্থায়ী পোর্শন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Antara. Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare. আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার অন্তরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অন্তরা আরেকবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আজকে আমি এখানেই রাখলাম। নমস্কার।